আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কী অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এক দেখাতেই অনেকে চিনে ফেলেছেন, এগুলো হচ্ছে আপনার ঢাকাইয়া জমজম। এগুলো আমরা আগে বিক্রি করছি সাতশো নব্বই, আটশো বিশ এরকম বিক্রি করছি। তবে এখন কিন্তু আমরা আপনাকে দিয়ে দিয়ে দিচ্ছি একেবারে রিজনেবল প্রাইজে, মানে অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ঢাকায় জমজমটা। প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালেকশন মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আজকে যে কটা ডিজাইন দেখাবো প্রত্যেকটা ডিজাইন আপনার ভালো লাগবে। তা আমি আপনাকে বলতেছি, আপনি ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখেন এবং অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন যে আসলে প্রোডাক্টটা কেমন, ভালো না খারাপ, অবশ্যই জানিয়ে যাবেন। আর এইগুলো কিন্তু আমাদের নিজস্ব কারখানায়, নিজস্ব ফ্যাক্টরি দ্বারা তৈরি। প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালেকশন মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আমাদের শোরুম ঠিকানা আপনাদেরকে একটু বলে দিই। আমাদের শোরুম ঠিকানা হাজি হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার, ভুলতা গাউসিয়া থেকে মাত্র দশ টাকা ভাড়া। ঢাকা এবং ঢাকার আশপাশ থেকে যারা আমাদের ভিডিওটা দেখতেছেন তারা কিন্তু চাইলে আমাদের শোরুমে আসতে পারেন। শোরুমে এসে দেখে শুনে বুঝে কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারেন। এই যে যে শুধু এইগুলো আছে জমজমের ভিতরে তা কিন্তু না, জমজমের ক্ষেত্রে কিন্তু আমাদের ছয় থেকে ষাট টাকা ষাট টাকা ক্যাটাগরি আছে জমজমের। বা আপনার যেখান থেকে ইচ্ছা আপনি সেখান থেকে এক এক পিস করেও নিতে পারবেন এইগুলা। আর এই রং কষ থাকবে এগুলোর হান্ড্রেড পার্সেন্ট রং কষ থাকবে গ্যারান্টি। আর এইগুলো কাপড়টা কাপড়টা জাস্ট মাখন টাইপের কাপড়। আজকে আমার এক কাস্টমার আমাকে বলতেছে যে আরাফাত ভাই, সেম প্রিন্টের কাপড় আমি এর থেকে কম দামে নিছি। এখন আমি আপনাকে একটা কথা বলি শোনেন, প্রিন্টটা না, প্রিন্টটা মারতে মাত্র পঁয়তাল্লিশ টাকা খরচ যায়, ঠিক আছে? প্রিন্টটা কোনো মিটার না, মিটার হচ্ছে কাপড়টা। প্রিন্টটা কিন্তু তিনশো পঞ্চাশ টাকা, দুইশো টাকা, একশো টাকার কাপড়ে কিন্তু প্রিন্টটা মারা যায়, ঠিক আছে? তবে কাপড়টা দেখতে হবে। আমরা সবসময়ের জন্য কোয়ালিটিফুল মাল কাস্টমারকে দিই এবং দিয়ে যাচ্ছে, দিয়ে যাবো ইনশাল্লাহ। তবে সেই ক্ষেত্রে আপনারা কী করবেন যে আপনারা যাচাই করবেন। আমি বলবো না যে আপনারা আমাদের কাছ থেকে নেন, আপনি যাচাই করবেন, বান্টি বাজারে এসে যাচাই করবেন, আটটা দশটা দোকান ঘুরে দেখবেন, তারপর আপনারা আমাদের শোরুমে আসবেন। যদি আপনার মনে হয় না ঠিক আছে, দামের সাথে কোয়ালিটি ঠিক আছে, তাহলে আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে নিয়েন, নাহলে ভাই নেওয়ার দরকার নাই, ঠিক আছে? আর যারা আমাদের শোরুমে আসতে পারবেন না তারা কিন্তু বাড়িতে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, আপনি কিন্তু চাইলে ভিডিও কলেও দেখে দেখে নিতে পারেন। এখন একটা কথা আপনাদেরকে বলি, দুধের স্বাদ কি ঘোলে মেটে? মেটে না। তবে সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে একটা কথা বলি শুনেন, দুধের স্বাদ কখনো ঘোলে মেটে না, তেমনি ওই কাপড়ের সাথে এই কাপড়ের তুলনা দিলে হবে না। আকাশ পাতাল ব্যবধান, আকাশ পাতাল ব্যবধান। কিছু অসৎ ব্যবসায়ী আছে যারা এইগুলো কপিটা বিক্রি করে, এর কপিটার নাম দিচ্ছে ঢাকাইয়া জমজম, কিন্তু ওই কাপড় আর এই কাপড় আকাশ পাতাল ব্যবধান, আকাশ পাতাল ব্যবধান। আর এইগুলো হচ্ছে আমাদের নিজস্ব কারখানা প্রোডাক্ট। এইগুলো কিন্তু আপনি বান্টি বাজারে বান্টি বাটি চালান দিয়েও এক পিস কাপড়ও কোথাও পাবেন না। আপনি যদি সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান তাহলে কিন্তু আপনার প্রথম চয়েস হতে হবে আমাদের রিদি ফ্যাশন হাউস। আমাদের রিদি ফ্যাশন হাউস দিচ্ছে আপনাদেরকে সকল ধরনের সুযোগ সুবিধা। আপনি কিন্তু মাত্র ছয় পিস প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনি আপনার ব্যবসা স্টার্টিং করতে পারবেন। দেখা যাচ্ছে আপনি আমার কাছ থেকে ছয় পিস প্রোডাক্ট নিলেন, শোনেন সব কিন্তু সেল হবে না, সেই ক্ষেত্রে যেগুলো সেল হবে না ওইগুলো কিন্তু এক্সচেঞ্জ করে আবার অন্য মাল নিতে পারবেন। আর এগুলো আপনার কাছে মনে হতে পারে, আমাকে অনেকেই বলে ভাই ফোনে কিন্তু আসলে অনেক সুন্দর সুন্দর দেখা যায়, কিন্তু আমি আপনাকে বলি শোনেন, এইগুলো ফোনের থেকে বাস্তবে কিন্তু অনেক সুন্দর, বাস্তবে কিন্তু এর থেকেও অনেক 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 সুন্দর। আপনি যদি আমার শোরুমে আসেন, আপনি আমার শোরুমে এসে দেখবেন যে আপনার কোনোটা ড্রেস অপছন্দ হবে না, কারণ আমরা অপছন্দের ড্রেস বিক্রি করি না, আমরা কোয়ালিটিফুল মাল বিক্রি করি। আমরা এই যে ওই এই কাপড়ের রং উঠবে বা কাপড়ে এই ধরনের সমস্যা ওই ধরনের সমস্যা, ইনশাল্লাহ আপনারা আমাদের কাছে ওরকম ধরনের কোনো কাপড়ই পাবেন না, বুঝতে পারছেন? আর আজকে যে ডিজাইনগুলো দেখাচ্ছি, প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালেকশন মাশাল্লাহ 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 একেবারে। আর প্রাইসটা থাকবে একেবারে রিজনেবল প্রাইস, একেবারে রিজনেবল প্রাইসে কিন্তু আমরা এই এই সকল প্রোডাক্ট কিন্তু আমরা আপনাকে দিয়ে দিচ্ছি। আর এগুলো কিন্তু অনলাইনে মোস্ট ডিমান্ডিং ভাইরাল। আর এগুলো কিন্তু আমাদের পেজে কিন্তু রিদি ফ্যাশন হাউস আমাদের পেজটা আছে আমাদের, ওই পেজে কিন্তু ছবি আপলোড করা আছে। আপনি চাইলে কিন্তু আমাদের ওইখান থেকে ছবি নিয়ে আপনি আপনার পেজে আপলোড করতে পারেন। এখন অনেকে দেখা যাচ্ছে কি প্রত্যন্ত অঞ্চল থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন, তাদের পক্ষে আমাদের শোরুমে আসা সম্ভব না, সেক্ষেত্রে আপনি ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন।